বৃষ্টির দিনে এই এক সমস্যা, সকাল থেকেই যদি এরকম অঝোরে নেমে থাকে বৃষ্টি, মানুষজন যে কাজে যাবে কি করে সেটাই বৃষ্টি ভুলে যায়। সকাল থেকে এরকম নেমে পড়লে কি অসুবিধা হয় না, যারা আর কি কাজে যাবে সকাল সকাল, তো তারাও আর কি লেট হয়ে যায় এই বৃষ্টির জন্য।
তো আজকে এত বৃষ্টি হচ্ছে, তো সেজন্য কি বলতো বাইরে দেখাচ্ছি যে কতজন আর কি শুয়ে আছে। তো চলো দেখাচ্ছি। কি বলবো, বৃষ্টিতে ওরাও ভিজে যাচ্ছে, থরথর করে কাঁপছে। তো সেজন্য ভাবলাম যে থাক, আমাদের বারান্দাটা এত ছোট যে মানে খুবই অসুবিধা হয়, তিনজনে থাকার পক্ষে তো খুবই অসুবিধা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, একজন, দুইজন, ওই যে তিনজন। এ আবার মোড়াতে শোয়, তার জন্য মোড়া দেওয়া হয়েছে। আর এর বাউন্ডারি এখানে করা হয়েছে কেন বলো তো, এ আবার এর সাথে এদের সাথে আবার হচ্ছে মানে লড়াই করছে, ঘ্যাও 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 করে যাচ্ছে। এ আবার এদেরকে থাকতে দিবে না। তো এখানে আর কি বসেছিল, এই যে এই জায়গাটা আর কি বসেছিল, কি বলতো, বসে বসে থরথর করে কাঁপছে, বৃষ্টিতে ভিজে গেছে। এর মা এটা, এই কুকুরটার মা এটা, এ আবার একে চেটে দিচ্ছে, ও আবার ওকে চেটে দিচ্ছে। তো চেটে দেওয়ার পর ও দুজনেই আর কি চাটাচাটি করছে, বৃষ্টিতে ভিজছে, আর দুজনে ওর গা ও পরিষ্কার করে দিচ্ছে, এর গা এ পরিষ্কার করে দিচ্ছে। তারপরে ভাবলাম যে গেটটা খুলে দিই, এখানে থাকুক, বৃষ্টি কমে গেলে তারপর চলে যাবে। আর এ তো রাত্রিবেলা থেকেই থাকে, জানোই তো। এই যে এখানটায় আর কি বসেছিল, এই জায়গাটা শেডটা দেখো এতটুকুনি অবধি দেওয়া। এই শেডটা একটু বড় হলে পারে তাহলে পারে এই জায়গাটাও বসে থাকতে পারতো, কোনো অসুবিধা হতো না। শেডটা যেহেতু এতটুকুনি অবধি, তো সেজন্য দেখো বৃষ্টির জল তো পড়ে পড়ে এই জায়গাটা ভিজেই যাচ্ছে। তো বন্ধুরা দেখো, এই যে হাজব্যান্ড পাইপ নিয়ে আসলো, বললাম না আজকেও একটু কাজ আছে।
এদিকে বন্ধুরা বলছে যে নিচ দিয়ে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ জানি তো, কি করব আমি এখন,
তো কোথায় রাখবো এটা?
উপরে রাখতে হবে ঘরে।
উপরে রাখবো সিঁড়ির মধ্যে। ও আজকে বলছে বিকালে সন্ধ্যার দিকে আসবে, তো আমি সন্ধ্যার দিকে তো আমরা থাকবো না, তাই বললাম।
হ্যাঁ তাহলে কালকে সকালে বলিস।
কালকে সকালে আসবে তাহলে।
হ্যাঁ
সর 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 সর।
বৃষ্টিটা এখন একটু কমেছে। তো রান্নাঘরে চলে এসেছি, আজকে হবে পনির তরকারি। তো পনিরগুলো কাটা হয়ে গেছে পিস পিস করে। আর এদিকে দেখো আলু, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর মশলাটাও বেটে নিয়েছি, হাতের সামনে সব রেডি করে রেখেছি, তাহলে আমার অসুবিধা হবে না, রান্নাটা চটপট হয়ে যাবে। আর এই যে ওদিকে হচ্ছে তেজপাতা, আর মানে কি কি ফোড়ন দেবো সেটাও হাতের কাছে রাখিনি, তবে হাতের সামনেই আছে বলতে পারো। এদিকে গরম জল বসিয়েছি, কারণ আছে গরম জল বসানোর। তো দেখতে থাকো রান্নাটা। তো আমি এভাবে সিম্পলভাবে পনির তরকারি, এর আগে তো তোমাদেরকে মটর পনির করা দেখিয়েছিলাম, আজকে মটর পনির করব না, এমনি সিম্পলভাবেই পনির তরকারি করব।
এরকম সিম্পলভাবে পনির তরকারি তোমরা তো বাড়িতে করেই থাকো, কিন্তু আমি যে পদ্ধতিতে করি সেভাবে রান্না করে দেখো খারাপ হয় না খেতে। তোমরাও হয়তো এরকমই রান্না করো, তো আমি যেভাবে করছি সেভাবেই তোমাদেরকে বলছি। তাতে পনিরটা আর কি সফট হয়। তো পনিরগুলোকে হলুদ ছাড়া একটু লবণ দিয়েছি, অল্প সামান্য লবণ দিয়ে ভেজে এখন হচ্ছে দেখো গরম জলের মধ্যে দিয়ে দিব, তাহলে পনিরটা না সফট থাকে। অনেক সময় দেখবে ভাজা পনির না মানে পরে রবারের মতন হয়ে যায় একদম, খেতে ভালো লাগে না। কড়াইটা একটু পুড়েই গেছে, কারণ হচ্ছে যেহেতু পনিরটা ভেজে নিয়েছি সেজন্যই পুড়ে গেছে। ফোড়নে কি দিয়েছি বলো তো? তেজপাতা দিয়েছি আর সাদা জিরা দিয়েছি, আর শুকনো লঙ্কা দিলে দিতেও পারো, আমি দিইনি এখানে শুকনো লঙ্কা। তো দিলে ভালোই হয় গন্ধটা, ফোড়নটাও ভালো হয়। তো এবার হচ্ছে অনেকে দেখেছি কি ফোড়নটা লাস্টে দেয়, অনেক রান্নাতেই দেখেছি ইউটিউবে, তো রান্নাতে না অনেক সময় ফোড়নটা লাস্টে দেয়। তো লাস্টে দিলে পরে ফোড়নটা মানে ভালোই কিন্তু হয়, গন্ধটা বেশ ভালোই পাওয়া যায়। তো আমি এখানে লাস্টে দিচ্ছি না, ফার্স্টেই দিচ্ছি। তো এভাবে মশলাটা বেটে নিয়েছিলাম শিলপাটাতে, গুঁড়ো মশলাটাকে বেটে নিয়েছি, জানোই তো টমেটো তো দিতেই হবে আমার রান্নায়, নাহলে পরে মনে হয় স্বাদই হয়নি, স্বাদই হয়নি এরকম মনে হয় আমার। তো যাই হোক, তোমরা কারা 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 রান্নায় টমেটো দাও তো আমাকে কমেন্টে বলো। আমি রান্নায় একটু টমেটো দিই, আমার ভালো লাগে। তোমরা যারা যারা রান্নায় টমেটো দাও না, একবার টমেটো দিয়ে একটু রান্না করে দেখো, বেশ ভালো হয়, টেস্টটা একটু অন্যরকম হয়। তো আমি তো টমেটো দিই সেজন্যই তোমাদেরকে বললাম, একবার একটু দিয়ে টেস্টটা একটু অন্যরকম হোক, তো তোমরা আর কি দেখতে পারো। তো দেখো এদিকে মশলা ভাজাও হয়ে গেছে, আর এদিকে পনিরটা দিয়েও দিলাম। পনিরে কিন্তু আমি হলুদ দিইনি, আর এখানে হলুদটা একটু সামান্য পরিমাণেই দিবে, বেশি হলুদ হয়ে গেলে ভালো লাগবে না। আর এদিকে দেখো এখন আমার ঝোলটা মোটামুটি হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিব, ঘি গরম মশলা, যেহেতু নিরামিষভাবে পনির করছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, বাপ রে বাপ, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, এরকম আর কি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। জানি না আকাশটা অন্ধকার হয়ে আছে, আরও বৃষ্টি হবে মনে হয়। কি যে করবো ভাল লাগে না এই বৃষ্টির দিনে না, এই মানে খুবই অসুবিধার ব্যাপার। এই যে মানে আমাদের মিনিগুলো আছে, ওরা বাইরে যেতে পারে না, ঘরের মধ্যেই খালি এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আর হাগুমুতু তো আছেই, ওটা তো মানে কি বলবো আর। তো যাই হোক, এখন কিছু করার নেই। আর বৃষ্টি কখন থামবে তাও জানি না, আজকে মনে হয় সারাদিনই এরকম বৃষ্টি হবে না কি জানি না। এই বৃষ্টির দিন আসলে পরে মনে হয় কি বলতো, গরম গরম খিচুড়ি তরকারি এরকম আর কি খাই। তো কালকে তো হাজব্যান্ড হচ্ছে ব্লগ দিয়েছে, তো হচ্ছে তারাপীঠের ব্লগ। কালকে আমি আর ব্লগ দিইনি, ওই ব্লগ দিয়েছে। তো ওকে বললাম, তোমাদের তো বলেছিলাম ভালো ভালো ব্লগ পাবে, তো সেজন্য ওকে বললাম যে তুই ভয়েসটা দে। তো ও প্রথমে দিতে রাজি হচ্ছিল না, কারণ বলছিল যে কীরকম না কীরকম লাগবে। আমি বললাম দে, সাহস করে দে, তো ভালোই হবে। তো যাই হোক, ওর ব্লগটা তোমরা সবাই দেখো, কমেন্ট করো কীরকম লাগলো তোমাদের। অনেকেই কমেন্ট করেছো দেখতে পারলাম, কিন্তু আরও দেখো, কমেন্ট করো কীরকম লাগলো, তাহলে পরে আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করবে।
তো যাই হোক, ও হচ্ছে মানে তারাপীঠে ব্লগ করেছে, এবার হচ্ছে মানে যাওয়ার থেকেই ব্লগটা শুরু করেছিল। তো আমি বলেছিলাম যে রাস্তায় যেতে যেতে কোনো ভালো আর কি জায়গা বা তারাপীঠে যাওয়ার পর ওখানে তো অনেক জায়গায় আছে সুন্দর সুন্দর জায়গা, ভিডিও করিস। তো যাই হোক, ওর মোবাইলে ক্যামেরাটা অতটাও ভালো না, তাই যাই হোক তাও করেছে। তো আমিও দেখতে পারলাম। তো আমি যখন দেখেছি তোমাদেরকেও দেখাবো না তা তো হতে পারে না, জন্য তোমাদের জন্য ভিডিওটা বানালাম। তোমরাও মানে যারা আর কি তারাপীঠে গেছো তারা তো জানবেই, আর যারা তারাপীঠে যেতে পারোনি তারা এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে কত সুন্দর সুন্দর জায়গা আছে, মায়ের দর্শন করতে পারবে। মায়ের ওখানে তো ভিডিও অ্যালাউ করা ছিল না, তো যাই হোক ও দেখেছে। তো যাই হোক তোমরাও প্রণাম করো, মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে সেগুলো মাকে বলো, নিশ্চয়ই মা শুনতে পারবে। দূরে থাকলেও কি আছে, তাও মা ঠিকই শুনতে পারবে। দূরের থেকেও যে প্রার্থনা হয় না তা তো না, দূরের থেকেও প্রার্থনা হয় ভালোভাবে। কাজকর্ম যেগুলো আছে সেগুলো করতে থাকি। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর হচ্ছে এখন যেগুলো বাদবাকি কাজকর্ম আছে, এই বৃষ্টির দিনে না এনার্জি পাই না আমি কাজকর্ম করার, ভালোই লাগে না কেন জানি। তোমাদেরও কীরকম হয়? কীরকম একটা মনে হয় যে মানে বসেই থাকি বসেই থাকি, জানলা দিয়ে বৃষ্টি দেখি, কিন্তু ওগুলো তো করলে হবে না, বৃষ্টির দিনেও তো কাজকর্ম তো আছেই না, সংসারের যাবতীয় ওগুলো তো করতেই হবে। তো বৃষ্টিটাকে উপভোগ করা সেভাবে যায় না বৃষ্টির দিনে। মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে দেখো, এটা হচ্ছে মটর ডাল। মটর ডাল নাকি মা? মটর ডাল হয়েছে ইয়ে দিয়ে, কোয়াশ দিয়ে, টমেটো দিয়েছে, কাঁঠালের বীজও দিছো? হ্যাঁ, কাঁঠালের বীজও দিয়েছে। কাঁঠালের বীজগুলো খেতে আমার বেশ ভালো লাগে, ডালে বলো, এমনিও বলো, ভাজা বলো, সব কিছু চচ্চড়িতেও দিয়ে খাওয়া যায়, বেশ ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়ি হয়েছে। আমি সকালে রুটি দিয়ে এটা দিয়েই খেলাম, ভালো লাগে তরকারি দিয়ে রুটি দিয়ে খেতে, ওই জন্য ওটাই দিয়েই খেলাম। আর এদিকে হচ্ছে পনির তরকারি, আলু দিয়ে পনির তরকারি। তো এগুলি আজকে রান্না বান্না। আর একটু পাঁপড় পরে ভাজা হবে, গরম গরমই ভাজা হবে, এখনও দেরি আছে, যখন খাওয়া দাওয়া হবে তখন ভাজা হবে। তো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো হাজব্যান্ড যেতে পারিনি আজকে দোকানে, কি বলো তো, কারণ হচ্ছে মানে এত অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, ও আজকে যেতে পারেনি দোকানে, ভিজেই যাবে যেতে যেতে, এত জোরে বৃষ্টি পড়ছে ভিজেই যাবে। আর সকালবেলায় আমাদের হচ্ছে মানে কলমিস্ত্রি দাদা যে আসার কথা ছিল, পাইপটা লাগাবে, জল পড়ছে ছাদের থেকে যে পড়ছে, সেজন্য অনেক জায়গায় আর কি মানে কি বলবো ফুটো ফুটো হয়ে যাচ্ছে, তো সেজন্য পাইপটা লাগাবে। তো দাদা কালকে আসবে বলেছিল, কালকে আসেনি, তো হচ্ছে বলেছিল যে বিকালেও আসবো, তো বিকালেও যাই হোক আসলো না। তো এবার হচ্ছে সকালবেলায়, এখন তো বৃষ্টি পড়ছে, ছাদের মধ্যে কোনো কাজই করতে পারবে না বৃষ্টির মধ্যে, মানে যে আসবে সেও তো ভিজেই যাবে। তো জানি না এখন বৃষ্টি কখন কমবে। তো দাদা আবার অন্য কাজও তো করে, তো সেটা হয়ে যাক, তারপরে হয়তো বিকালের দিকে আসতেও পারে আবার নাও আসতে পারে, জানি না এখনও, বলতে পারছি না। ফোন করেছিল সকালে আসবেন, তো ফোনটা আর কি লাগছে না। তো এখন দেখি একবার বলবো যে বিকালে যদি বৃষ্টি কমে তাহলে আসার কথা বলবো, কারণ এই বৃষ্টির দিনের জন্যই তো ওটা লাগানো, বৃষ্টির দিন পার হয়ে গেলে লাগিয়ে আর কি লাভ হবে। লাইটটা জ্বালাই, লাইটটা না জ্বালালে না কিচ্ছু দেখতে পারবে না, অন্ধকার হয়ে আছে একদম। তো এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বোতলগুলো কালকে ধুয়েছি, তো সেজন্য বোতলগুলোতে জল ভরে একটু মুছে রাখলাম।
বর্ষাকালে প্রাণীদের খুব অসুবিধা, কি বলতো, এই যে রাস্তার কুকুরগুলো থাকে, এদের মানে জায়গা পায় না ঠিকভাবে, যে কারোর বাড়িতেই তো সেভাবে থাকতে দেয় না, তো সবাই বাড়ির থেকে তাড়িয়েই দেয়। এবার কি বলতো, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে এই বৃষ্টিটার মধ্যে সমানে ভিজে যাচ্ছে। এই রাস্তার আমাদের যে মানে সামনেই যে শুয়েছিল কুকুরটা, ওর মার গা চেটে দিচ্ছে, ওর মাটা আবার হচ্ছে মানে বাচ্চাটার গা চেটে দিচ্ছে, এরকম করেই আর কি জলটা গায়ের মধ্যে, গায়ের জল গায়েই শুকিয়ে দিচ্ছে। তো এগুলো দেখে না খুব খারাপই লাগে, এই বৃষ্টির দিনে ওদের খুব অসুবিধাই হয়। তো সকাল থেকে এরকম নেমে থাকলে বৃষ্টি, সারাদিন যদি বৃষ্টি থাকে ওরা আর কোথায় থাকবে বলো।
তো বন্ধুরা এখন হচ্ছে মার্কেটে যাব, একটু দরকার আছে। তো এখন 6:30 বাজেনি এখনও, তো তাড়াতাড়ি করে যাচ্ছি, মানে তাড়াতাড়ি যাব ভাবলাম, ওই যে ঘুম আসে না প্রথমে, পট করে আর কি ঘুম এসে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে যাব মার্কেটে। হাজব্যান্ড যাবে না, আমি একাই যাব। তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। এখন বৃষ্টি বাদলা দিন না, যখন তখন আর কি নেমে পড়বে। আকাশ দেখে তো তাই মনে হচ্ছে, মাঝখানে একটু রোদ্দুর উঠেছিল, এখন তো তাই মনে হচ্ছে যে হচ্ছে মানে যখন তখন নেমে আসতে পারে, বর্ষাকালে তো তাই হয়ই। তো যাবো, চটপট করে জিনিসগুলো নিব, চলে আসবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়োদেরকে জানিয়ে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।